শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 12 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভিন্ন সম্প্রদায়কে নিয়ে মন্তব্য ঘিরে উত্তেজনা শিলচরে। ফের সংবাদ শিরোনামে শিলচরের ঠিকাদার তথা ব্যবসায়ী আবুব মজুমদার। ভিন সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। তার এমন মন্তব্যে শিলচর ইটখলায় সাম্প্রদায়িক উত্তেজনা পরিস্থিতি দেখা দেয় বৃহস্পতিবার রাতে। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ বাহিনী। পৌঁছেন senior police super Numal Mahato. অবশেষে অভিযুক্ত আবুব মজুমদার নামের এক ব্যক্তিকে আটক করে নিয়ে যায় পুলিশ। বৃহস্পতিবার রাত 10:30টার পর হঠাৎ করে শিলচর ইটখলা অঞ্চল উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ ছিল, ইটখলার বাসিন্দা আবুব মজুমদার ভিন সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। তার এমন মন্তব্যের প্রতিবাদে স্থানীয় জনসাধারণ এবং বজরং দলের সদস্যরা ঘরের সামনে জড়ো হন। প্রতিবাদ চলাকালীন একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন senior police super Numal Mahato. পুলিশের হস্তক্ষেপে বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। ভোটের জন্য কত নিচে নামবে, মোদিকে বলছেন মা হীরাবেন, কংগ্রেসের AI ভিডিওয় বিতর্ক। গালাগালি কাণ্ডের পর এবার AI video. ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে ভোট প্রচারে টেনে এনে বিতর্কে কংগ্রেস। হীরাবেন মোদিকে নিয়ে কংগ্রেসের বানানো AI video নিয়ে প্রবল আপত্তি বিজেপির। গেরুয়া শিবির বলছে, গোটা মহিলা সমাজকে অপমান করেছে কংগ্রেস। সম্প্রতি বিহার কংগ্রেসের তরফে এক্স হ্যান্ডেলে একটি AI video post করা হয়েছে। ওই ভিডিওতে দেখানো হয়েছে, প্রধানমন্ত্রীর স্বর্গগত মা স্বপ্নে তাকে বকাবকি করছেন। ওই ভিডিওতে AI এর মাধ্যমে মোদির মাকে দিয়ে বলানো হয়েছে, বাবা নরেন, ভোটের জন্য আর কতটা নিচে নামবে? প্রথমে তুমি আমাকে নোটবন্দির লাইনে দাঁড় করালে, তারপর আমাকে প্রণাম করারও রিল বানালে, এবার বিহারেও আমার নামে রাজনীতি করছো, অপমানজনক পোস্টার ব্যানার ছাপছো, রাজনীতির নামে আর কত নিচে নামবে? ওই ভিডিওটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে কংগ্রেসের তরফে পোস্ট করে বলা হয়, সাহেবের মা তার স্বপ্নে এসেছেন, দেখুন কি মজাদার কথা হলো।
নতুন উপরাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন সিপি রাধাকৃষ্ণন। শুক্রবার রাষ্ট্রপতি ভবনের দরবার হলে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথ গ্রহণের ওই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, সাংসদ, বিচারপতি ও নানা ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তামিলনাড়ুর প্রবীণ রাজনীতিক রাধাকৃষ্ণন দীর্ঘদিন ধরে সংসদীয় রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি রাজ্যসভার একাধিক কমিটির সদস্য হিসেবে কাজ করেছেন এবং তার প্রশাসনিক অভিজ্ঞতা উল্লেখযোগ্য। উপরাষ্ট্রপতির পদে থেকে তিনি রাজ্যসভার চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করবেন। অনুষ্ঠান শেষে নয়া উপরাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সংসদের ভেতরে ও বাইরে রাজনৈতিক মতপার্থক্য থাকলেও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন অধ্যায়ের সূচনায় সকলে শুভকামনা জানিয়েছেন তাকে। মইনা থেকে পাথারকান্দি বাইপাস নির্মাণে স্থানীয়দের ক্ষোভ। মইনা বাইপাস থেকে পাথারকান্দি পাস পর্যন্ত বাইপাসের সম্প্রসারণ কাজ শুরু হয়েছে ভারতমালার অধীনে। এই প্রকল্পে রাস্তার সাইড বড় করার জন্য ভূমি অধিগ্রহণের প্রয়োজন হলেও স্থানীয় জমির মালিকদের অভিযোগ, আগাম কোনো নোটিশ বা মাপজোক ছাড়াই কাজ শুরু করে দিয়েছে বিভাগীয় কর্তৃপক্ষ। শুক্রবার ক্ষতিগ্রস্ত এলাকার জমির মালিকরা একত্রিত হয়ে তীব্র প্রতিবাদ জানান। তাদের অভিযোগ, কতটুকু জমি নেওয়া হচ্ছে তার কোনো সুস্পষ্ট তথ্য বা সীমারেখা দেখানো হয়নি। ফলে তারা আতঙ্কের মধ্যে রয়েছেন। এদিন তারা অভিযোগ দায়ের করে কাজ অবিলম্বে বন্ধ করার দাবি তুলেন। পরে বিভাগীয় কর্তৃপক্ষের উপস্থিত কর্মীরা জেসিবি সহ সব ধরনের কাজ বন্ধ করে দেন। স্থানীয়দের বক্তব্য, তারা উন্নয়নমূলক কাজের বিরোধিতা করছেন না। রাস্তার জন্য যতটুকু প্রয়োজন সরকার নিতে পারে, তবে জমির মালিকদের আগাম অবহিত করা এবং যথাযথ ক্ষতিপূরণ দেওয়া অত্যাবশ্যক ছিল। এই বিষয়ে সাইট ইঞ্জিনিয়ার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করেছেন এবং শীঘ্রই স্থানীয় মানুষের সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দিয়েছেন। পুজো কমিটি এসওপি না মানলে নোটিশ জারি হবে। পরিচ্ছন্নতা বজায় রাখার পাশাপাশি পরিবেশ বান্ধব পূজা আয়োজনের আহ্বান জানিয়ে একটি দায়িত্বশীল উদাহরণ গড়ে তুলতে সবার সহযোগিতা কামনা করেছেন শিলচর পুর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং। বৃহস্পতিবার আয়োজিত এক সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে আয়ুক্ত সৃষ্টি সিং জানান, আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সুন্দর ও সফল করে তুলতে SOP জারি করার পাশাপাশি স্বাস্থ্যবিধি ও বর্জ্য ব্যবস্থাপনায় সেরা তিনটি পূজা মণ্ডপকে সম্মানিত করার পাশাপাশি নগদ পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নিয়েছে শিলচর পুর নিগম। এছাড়াও পূজা চলাকালীন পরিচ্ছন্নতা ও নাগরিক শৃঙ্খলা বজায় রাখতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়ুক্ত সৃষ্টি সিং। যেসব পূজা কমিটি নিগমের জারি করা SOP মানবে না, তাদের বিরুদ্ধে পুর নিগমের তরফে নোটিশ জারি করা হবে বলে সতর্ক করেছেন তিনি। শহরের বিভিন্ন সংস্থা ও সংগঠন সহ সাধারণ জনগণকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে শারদীয় দুর্গোৎসব 2025-কে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়ুক্ত সৃষ্টি সিং। শ্রীভূমি মিশন রোডে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক এলাকায়। পুজোর মরশুমে ফের শুরু নিশি কুটুম্বের দলের আস্ফালন। শ্রীভূমি শহরের রামকৃষ্ণ মিশন রোডে চোরের তাণ্ডব। রোডের বিকাশ রঞ্জন দেবের বাড়িতে নিশি কুটুম্বের হানা। লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে গেল নিশি কুটুম্বের দল। মিশন রোডের অবসরপ্রাপ্ত হেড অ্যাসিস্ট্যান্ট বিকাশ রঞ্জন দেবের ঘরে চোরের দল তাণ্ডব চালায়। প্রায় লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী চোরের দল হাতিয়ে নেয় বলে জানা গেছে। চিকিৎসাজনিত কারণে স্ত্রীকে নিয়ে শিলচর গিয়েছিলেন বিকাশবাবু, তাই ঘর ফাঁকা ছিল। আর এই সুযোগে ঘরের ভেন্টিলেটর ভেঙে চোর ভিতরে প্রবেশ করে। বিকাশবাবুর এক ভাড়াটিয়া প্রতিবেশীরা আজ সকালে ভেন্টিলেটর ভাঙ্গা দেখেন। এতে তাদের মনে সন্দেহ জাগে। তারা সঙ্গে সঙ্গে গৃহকর্তা বিকাশবাবুকে টেলিফোনে সবকিছু জানান। খবর পেয়ে স্বামীকে চিকিৎসাধীন অবস্থায় রেখে আজ বিকালে স্ত্রী বাড়িতে ছুটে আসেন। ঘরের দরজা খুলতেই সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে যায়। ঘরের সব কিছু এলোমেলো, আলমিরা খোলা অবস্থায় রয়েছে। খবর দেওয়া হয় সদর পুলিশে। পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, তবে কোনো ক্লু বের করতে পারেনি। জেলবন্দি পিকেটারদের মুক্তির দাবি এমএসএসের। ঐতিহ্যবাহী করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির 6 সেপ্টেম্বরের করিমগঞ্জ জেলার সাধারণ ধর্মঘটকে সফল করতে যেসব পিকেটাররা অংশগ্রহণ করে, তাদের মধ্যে দুজন ছাত্রী, দুজন ছোট শিশুর মাতা এবং দুটি মেয়ে সহ মোট ছয়জনকে প্রথমে আটক করে পরবর্তীতে জেল হাজতে পুরে দিয়ে এখন পর্যন্ত বন্দি করে রাখা হয়েছে।
এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের আসাম রাজ্য কমিটির সম্পাদক বর্ণালী শর্মা এক প্রেস বার্তায় বলেন, যে ধর্মঘটের দিন মহিলা পিকেটিংকারীদের উপর বিজেপির মদতপুষ্ট দুষ্কৃতিকারীরা আক্রমণ ও মারপিট করে অশান্তি সৃষ্টির চেষ্টা করে। পুলিশ দুষ্কৃতিকারীদের বাধা না দিয়ে নীরব দর্শক হয়ে থাকায় তাদের আক্রমণ থেকে মহিলা পিকেটিংকারীরাও রেহাই পায়নি। দুষ্কৃতিকারীদের তীব্র আক্রমণের শিকার হয়ে আত্মরক্ষার্থে তারা প্রতিরোধ গড়ে তোলে। পুলিশ দুষ্কৃতিকারীদের আটক না করে মহিলা পিকেটিংকারীদের আটক করে এবং পরবর্তীতে তাদের জেল হাজতে পাঠিয়ে দেয়। সরকারের এই কাজ চূড়ান্ত অন্যায়, অগণতান্ত্রিক ও স্বৈরাচারী। গণতান্ত্রিক দেশে সরকারের কোনো সিদ্ধান্ত একমত হতে না পারলে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এর বিরোধিতা করা নাগরিকদের মৌলিক অধিকার বলে তারা দাবি করে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।